আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর ইরানের ব্যাপক মিসাইল হামলায় ধ্বংসের দ্বারপ্রান্তে চলে এসেছে ইহুদিবাদী ইসরায়েল। নেতানিয়াহুর এখন আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় নেই। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর একে একে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা নিক্ষেপ করছে ইরান। এতেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ইসরায়েলের হাইফা, তেল আবিব সহ বড় বড় শহরগুলো। অবস্থায় নেতানিয়াহু সরকারের দেশ থেকে পালিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ ইহুদিবাদীরা। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইরানের হামলায় ইসরায়েলি তেল শোধনাগার বিধ্বস্ত, নিহত তিন। ইরানের হামলায় পুরোপুরি বিধ্বংস হয়ে গেছে দখলদার ইসরায়েলি বাহিনীর বিদ্যুৎ তেল শোধনাগার। গতরাতে সেখানে মিসাইল ছোড়া হয়েছে। সেই হামলায় ইসরায়েলের সবথেকে তেল পরিশোধনাগারটি ধ্বংস হয়ে গেছে। এটি বাজান গ্রুপ দ্বারা পরিচালিত হচ্ছিল বলে এক বিবৃতিতে নিশ্চিত করেছে the Times of Israel. এরপর জানাবো, নতুন করে ইহুদিবাদী ইসরায়েলে ভয়াবহ হামলা ইরানের। আলহামদুলিল্লাহ, আবার নতুন করে ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে ইরান। নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচনের পর সেগুলো দিয়েই দখলদার ইসরায়েলকে ঝাঁঝরা করে দিচ্ছে তারা। বাংলাদেশ সময় রাত পৌনে দুইটার দিকে এই হামলা শুরু হয়। ধাপে ধাপে এই হামলা এখনও চলছে। ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, তেল আবিব, হাইফা, বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এছাড়া বিভিন্ন শহরে এই হামলা চালানো হচ্ছে। এদিকে ইসরায়েলের চতুর্থ এফ থার্টি ফাইভ বিমান ভূপাতিত করল ইরান। দখলদার ইসরায়েলি বাহিনীর গর্বের এফ থার্টি ফাইভ বিমান, যেটি চতুর্থ নম্বর বিমান ভূপাতিত করল ইরান। এর আগে ইহুদিবাদী ইসরায়েলের আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ তিনটি বিমান পাইলট সহ ধরে ফেলে ইরান। এবার চতুর্থ বিমান ইরানের হাতে ধরা পড়ল। জানাবো, খামেনিকে হত্যার মাধ্যমে যুদ্ধ শেষ হবে বলছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টার ইঙ্গিত দিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, খামেনিকে হত্যা করলে যুদ্ধ বাড়বে না, বরং যুদ্ধ শেষ হয়ে যাবে, তাই খামেনিকে হত্যা করতে চাই। এবং সর্বশেষ জানাবো দেশের সংবাদ। বিতর্কিত তিন জাতীয় নির্বাচনে যারা জড়িত তাদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ দিলেন ডক্টর ইউনূস। বিগত তিন নির্বাচনে যারা বাংলাদেশে বিভিন্ন ফ্যাসিবাদের সদস্যদেরকে সহায়তা করেছে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের ভূমিকা কি হবে এটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কমিটি গঠনের নির্দেশ দিয়েছে। এতে ধরা পড়ে যাচ্ছে যারা বিতর্কিত নির্বাচনে সহায়তা করেছিল। যারা রাতে ভোট দিয়েছিল সেসব আমলারা এবার পালাবে কোথায়? প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরানের হামলায় ইসরায়েলি তেল শোধনাগারে বিধ্বস্ত, নিহত তিন। ইরানের হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের বৃহৎ তেল শোধনাগার। আজ রাতে সেখানে মিসাইল ছুড়ে ইরান। তেল শোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব অবকাঠামো বন্ধ হয়ে গেছে। এছাড়াও পরিশোধনাগারে মিসাইলের আঘাতে তিনজন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে বাজান। তেল আবিব স্টক এক্সচেঞ্জের কাছে দেয়া এক বিবৃতিতে গ্রুপটি বলছে, পরিশোধনাগারে অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং বিদ্যুৎ কেন্দ্রে বেশ ক্ষতিগ্রস্ত হয় পরিশোধনাগার এবং এর সঙ্গে অন্যান্য কোম্পানিগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা এখন বিদ্যুৎ ফিরে আনার চেষ্টা করছি। ইসরায়েলের উত্তর হাইফা উপসাগরে ঘনবসতিপূর্ণ অঞ্চলে অবস্থিত বাজান তেল শোধনাগারে আবারও বিদ্যুৎ সরবরাহ চালু করতে ইসরায়েল ইলেকট্রিক কোম্পানির সঙ্গে যৌথভাবে কাজ শুরু করেছে। এই স্থাপনাটি দীর্ঘদিন ধরে একটি সম্ভাব্য হামলার লক্ষ্য হিসেবে চিহ্নিত ছিল, যদিও অতীতে কখনো এটি সরাসরি হামলার শিকার হয়নি। স্থানীয় বাসিন্দা এবং পরিবেশকর্মী ও অন্যান্য দীর্ঘদিন ধরে বাজান স্থাপনাটি বন্ধ করে অন্যত্র স্থানান্তরের জন্য দাবি জানিয়ে আসছে, কারণ এটি ওই এলাকায় ব্যাপক দূষণ সৃষ্টি করে এবং প্ল্যান্টের আঘাত হলে ভয়াবহ পরিণতি হতে পারে। দু হাজার বাইশ সালে সরকার সিদ্ধান্ত নেয় দু হাজার ত্রিশ সালের মধ্যে স্থাপনাটি অন্যত্র স্থানে সরিয়ে নেওয়া হবে। সাইটের সংলগ্ন বিশাল তেল ট্যাঙ্কারগুলো একটি সারি অপসারণের কাজ এই বছরই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে হামলার পর তাদের উপর এখন ব্যাপক সংকট নেমে এসেছে। নতুন করে ইসরায়েলে ভয়াবহ হামলা ইরানের। নতুন করে ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে ইরান। বাংলাদেশ সময় রাত পৌনে দুইটার দিকে হামলা শুরু হয়। ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির একাধিক ইরানি সংবাদ মাধ্যমের মতে, ইরান ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে আক্রমণ শুরু করেছে। ইরানের আধা সরকারি সংস্থা মেহের নিউজের মতে, এই হামলার মধ্যে রয়েছে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র, যা ইসরায়েলি শহর হাইফা এবং তেল আবিবের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগে ইসরায়েলের দুই টিভি অফিস খালি করার নির্দেশ দেয় ইরান। সোমবার ইসরায়েলে ইরানের রাষ্ট্রায়ত্ত টিভির অফিসে হামলার জবাবে ইরান ওই দুটি টিভির অফিস হামলা চালাবে বলে ধারণা করা হচ্ছিল। ইরানের রাষ্ট্রায়ত্ত টিভিতে নির্দেশনার ব্যাপারে বলা হয়েছে, ইরান ইসরায়েলের এন টুয়েলভ এবং N fourteen T V চ্যানেলের অফিস খালি করার সতর্কতা জারি করে। ইসলামিক রিপাবলিকান ব্রডকাস্টিং সার্ভিসে ইহুদিবাদী হামলার জবাবে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর নেতানিয়াহু তাড়াতাড়ি তার এই দুইটি টিভি অফিস দ্রুত সময়ের মধ্যে সেগুলো খালি করার নির্দেশ দেয় এবং সেখান থেকে সমস্ত কর্মীদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। ইরানের হামলার ভয়ে দখলদার ইসরায়েলি বাহিনী এক এক করে পালাতে শুরু করেছে। তারা ইউরোপের বিভিন্ন দেশে পালিয়ে যাচ্ছে। নেতানিয়াহু এবং ইহুদিবাদী ইসরায়েলের এখন চরম পরিণতি অপেক্ষা করছে। ইসরায়েলের চতুর্থ এফ থার্টি ফাইভ বিমান ভূপাতিত করল ইরান। দখলদার ইসরায়েলের আরেকটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। দেশটির বার্তা সংস্থা নূর নিউজ জানিয়েছে, তাবরিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এর আগে দখলদাররা আরও তিনটি অত্যাধুনিক যুদ্ধবিমান ইরানে যাওয়ার পর সেগুলো ভূপাতিত করেছে ইরান। সেই অর্থে দেশটির তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েলের চারটি এফ থার্টি ফাইভ বিমান হারিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, তাদের সেনা কর্মকর্তা কোনো বিমান বিধ্বস্তের খবর পায়নি। এই দখলদাররা দাবি করেছে, ইরান এর আগে আরও তিনটি বিমান ভূপাতিতে যে তথ্য দিয়েছিল সেগুলো মিথ্যা। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধের বৃত্ত প্রসারিত করতে চায় না, তবে যে কোনো আক্রমণের আনুপাতিক জবাব দেবে তেহরান। আজ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ফোনে কথা বলার সময় পেজেশকিয়ান এই মন্তব্য করেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এই তথ্য জানিয়েছে। পেজেশকিয়ান আরও বলেন, ইসরায়েলি আগ্রাসন ইরানের বেসামরিক নাগরিকদের, বিজ্ঞানী এবং সামরিক নেতাদের হত্যা করেছে। ইরান এই যুদ্ধ শুরু করেনি, তবে আক্রমণের মাত্রার অনুপাতে প্রক্রিয়া জানা প্রতিক্রিয়া জানাবে ইরান। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনায় ইরানের অংশগ্রহণ কেবলমাত্র আঞ্চলিক দেশগুলোর উপর ইহুদিবাদী সরকারের আক্রমণ বন্ধের উপায় নির্ভর করছে। বিতর্কিত তিন জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্ত কমিটি গঠনের নির্দেশ। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্ত অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে সংক্রান্ত আলোচনা শেষে এই নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা ও কমিশন প্রধান মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন এবং ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। প্রধান উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশা করি আগামী জুলাই মাসের মধ্যে আমরা এটি জাতির সামনে উপস্থাপন করতে পারব। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করেছেন। লন্ডনে বাংলাদেশি কমিউনিটি যাদের সঙ্গেই তার দেখা হয়েছে তারা সংস্কার নিয়ে জানতে চেয়েছে। বাংলাদেশি শিক্ষার্থীরা খুবই আগ্রহী। তারা বিস্তারিতভাবে ঐক্যমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে, মতামত দিয়েছে। যেখানে গেছি সেখানে প্রবাসী বাংলাদেশিরা আমাকে জিজ্ঞেস করে, স্যার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, পোস্টাল ব্যালট এবং কি কি অপশন আছে সেগুলো নিয়ে ভাবতে হবে, সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনায় বসতে হবে বলে জানান তিনি। সবাই চায় বিদেশে বসেও বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়। তারা সাধারণত শিক্ষার্থীদের উপর বেশি ভরসা করছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর বেশি ভরসা করছে। বৈঠকে নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, সকল রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে যে অতীতে তিনটি বিতর্কিত নির্বাচনের আয়োজনে কর্মকর্তাদের ভূমিকা তদন্ত এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে।